এই যে দেখুন ভাই, বিল্ডিং কমপ্লিট করার পর এই ওয়ারিং এর তারগুলো কিন্তু এভাবে ঝুলে থাকে। এগুলো যদি কপার দিয়ে আবদ্ধ করে দেওয়া হয় তাহলে আর লুজ কানেকশন থাকে না।
প্রিয় বন্ধুগণ, এটা আসলে কি ফল আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই দেখলাম এই ফলটাকে বলছে যে এটা নাকি গন্ধম ফল, যেই ফলটা আদম হাওয়া।
ভাই দেখেন এই ছেলেটার যে ট্যালেন্ট, এটা যদি সে ভালো কাজে লাগাইতো তাহলে ভাই দেশের জন্য অনেক কিছু করতে পারতো ভাই। দেখেন কিন্তু কাজ সে ট্যালেন্টটাকে ভালো কাজে লাগাইতে পারে নাই। সে দেখেন পরীক্ষা হলে গেছে, নকল কোথায় লুকাই নিয়ে গেছে ভাই।
ভাই পরিস্থিতি যেমনই হোক না কেন, পাইলট যদি দক্ষ হয় তাহলে এয়ারপোর্টের পরিবর্তে এরম একটা মাঠের মধ্যেও বিমানকে ল্যান্ড করানো সম্ভব হয়।
সাহস থাকা ভালো, তবে অতিরিক্ত সাহস থাকা ভালো না। দেখুন দেখেন এই ড্রাইভার ছেলেটি কোথা দিয়ে ঘুরে এসে আবার স্টিয়ারিং ধরলো ভাই, শুধু ভিডিও করার জন্য ভাই, ভিডিও করে ভাইরাল হওয়ার জন্য ভাই। এইটা কখনোই করা যাবে না, কারণ কারণ তার দিকে তার
এই সেই ডিম, যেই ডিমের ভিতরে তিনটা কুসুম রয়েছে, আপনাই বলুন তো এই ডিম থেকে কয়টা বাচ্চা হতে পারে? ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিয়েন।
ভাই যারা আরব দেশে মরুভূমিতে কাজ করেন তারা খুব সাবধানে কাজ করেন ভাই, কারণ কখন কার বিপদ আসে কেউ বলতে পারে না ভাই। দেখেন আরব দেশের মরুভূমিতে কত বড় একটা গুইসাপ পাওয়া গেছে, ভিডিওটি শেয়ার করে দিয়ে।
প্রিয় বন্ধুগণ, এটা আসলে কি ফল আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই দেখলাম এই ফলটাকে বলছে যে এটা নাকি গন্ধম ফল, যেই ফলটা আদম হাওয়া খেয়েছিল জান্নাতে। এটা কি ঠিক কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভাই যে ফাইজলামি বুঝে না তার সাথে দুষ্টুমি করার কি প্রয়োজন? দেখেন এই ড্রোনটা দিয়ে কুমিরের সাথে কেমন ফাইজলামি করতেছে, একটুর জন্য খেয়ে ফেলছিল ভাই।
প্রিয় বন্ধুগণ, এটা আসলে কি ফল আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই দেখলাম এই ফলটাকে বলছে যে এটা নাকি গন্ধম ফল, যেই ফলটা আদম হাওয়া খেয়েছিল জান্নাতে। এটা কি ঠিক কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভাই দেখেন চাকরি এত সোজা না। আমার এই বোনগুলো আর্মিতে চাকরি করে, তাদের ডিউটি পড়েছে পাহাড়ি সীমান্ত এলাকায়, তাদের খাওয়া থাকা খাওয়া সবকিছু পাহাড়ি করতে হয় ভাই। ভাই দেখেন মাছে কামড় দেওয়ার আর জায়গা পাই নাই ভাই, সে হাতে কামড় দিত, পায়ে কামড় দিত, সে কামড় দিছে কোথায় ভাই? দেখেন কামড়া করলো কি। আইনে যদি মুখ দেখা না গিয়ে মানুষের চরিত্র দেখা যেত, তাহলে প্রতিটা মানুষই তার মুখ সুন্দর না করে তার চরিত্র সুন্দরের প্রতিযোগিতায় নেমে যেত। ভিডিওটি শেয়ার করে দিয়ে।
পরিস্থিতি যেমনই হোক না কেন, পরিস্থিতি কিন্তু স্থায়ী নয়, কারণ পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে পরিবর্তন হওয়া। ভিডিওটি শেয়ার করে দিন।
বন্ধুগণ দেখুন এই সেই ডিম, যেই ডিমের ভেতরে তিনটা কুসুম রয়েছে। আচ্ছা এখন বলুন তো এই ডিম থেকে কয়টা বাচ্চা হতে পারে? ভাই ভিডিওটা শেয়ার করে দিয়েন।
ভাই পরিস্থিতি যেমনই হোক না কেন তা কিন্তু স্থায়ী নয়, পরিস্থিতির স্বাভাবিক হচ্ছে পরিবর্তন হওয়া। ভিডিওটি শেয়ার করে দিয়েন। দান বাক্স মাজারে নয়, হাসপাতালে থাকা প্রয়োজন, কারণ মৃত মানুষের নয়, জীবিত মানুষেরই টাকার প্রয়োজন। ভিডিওটি শেয়ার করে দিয়েন।
এই ভিডিওটা আপনার দেখা উচিত এবং শেয়ার করে দেওয়া উচিত। দেখেন কয়েকজন লোক রেস্টুরেন্টে খাইতে গেছিল, আর রেস্টুরেন্টে যে খাবারগুলো খাইতে দিয়েছে, দেখেন এই খাবার ভিতর থেকে কিভাবে পোক বের হচ্ছে ভাই, মনে হচ্ছে যেন এই খাবারগুলো কয়েক মাস আগে। ভাই মানুষ চেষ্টা করলে কি না করতে পারে। দেখেন দেখেন এই লোকটি প্রথমে একটা কাপের উপরে লাফ দিল, তারপর দুইটা, তারপর তিনটা, তারপর চারটা, এভাবে দেখেন লাইন বড় হইতে হইতে কত বড় লাইন করে ফেললো, তার উপরে লাফ দিয়ে এসে সফল হলো ভাই। এটাই আসল চেষ্টার ফল। ভিডিও শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিয়েন। সাহস থাকা ভালো, তবে অতিরিক্ত সাহস থাকা ভালো না। দেখুন দেখেন এই ড্রাইভার ছেলেটি কোথা দিয়ে ঘুরে এসে আবার স্টিয়ারিং ধরলো ভাই, শুধু ভিডিও করার জন্য ভাই, ভিডিও করে ভাইরাল হওয়ার জন্য ভাই। এইটা কখনোই করা যাবে না, কারণ কারণ তার দিকে তার ভাই আপনারা কি ভাবছেন এটা ককশিট? আমিও প্রথম ভেবেছিলাম, কারণ সিনেমাতে যেভাবে ককশিট কেটে পাথর বানানো হয় আমি তাই ভেবেছিলাম। পরে যখন এই পাথরটি ফেলে দিল তখন বুঝতে পারলাম যে না, এটা সত্যি।